হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল নটা পঁচিশ। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর প্রথমেই বলি, আজকে হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি সোমবার। কেননা হাওড়ার ভ্লগের পরে কবে থেকে দিল্লি ভ্লগটা শুরু করলাম না হলে তোমরা বুঝতে পারবে না। বাবি গেছে পড়তে, আসবে, সে স্কুল যাবে, আজকে বায়োলজি প্র্যাকটিক্যাল আছে। আমি চলে এসেছে বাবি, আজকে বাবির বায়োলজি প্র্যাকটিক্যাল এক্সাম।
বাবি এক্সাম এখন তো পড়ছে,
একটু দেরি হলো বাবির, ফিজিক্স পড়া আজকে হয়ে শেষ হলো, আবার পরীক্ষার পর
একটু দেরি হয়েছে, চলে টুয়েলভে উঠে
টুয়েলভে উঠে না। আচ্ছা আচ্ছা, ওই হলো পরীক্ষার পর বা টুয়েলভে উঠে। এখন বাজে পৌনে দশটা, ও স্নান করে আসুক, তারপর ভাত দেবো, ঘি আলু সেদ্ধ মাছ ভাজা, যেটা খেয়েও যায়। আর দুপুরে করবো আজকে একটু দই মাছ। দাও মাম্মি হয়েছে, মাকে দেখোনি না অনেকদিন, এই যে মা, মা আসছে। তোমাকে অনেকদিন দেখেনি না সবাই।
পড়ছি খেতে, শেষের দিকে
খাওয়া হয়ে এলো, ঘি আলু সেদ্ধ মাছ ভাজা।
আর মাছ ভাজা। টাটা।
টিফিন দেবে না? হ্যাঁ টিফিন দেবে না? না, দুটোর মধ্যে চলে আসবে। টাটা বাবা,
আসছি।
এসো। ঠাম্মা ওদিকে আছে, আমি বলে দেবো, তুমি যাও। এখন বাজছে সাড়ে এগারোটা। এই কম্বলটা সকাল থেকে রোদে ছিল, এই কম্বলটা আজকে তুলবো, রোদ খাওয়ানো হয়ে গেল। শীতকে তো টাটা বলতে হবে আবার। আর যেগুলো অল্প পরেছি, এক দুবার পরেছি, সেগুলো না কেচে রোদে দিয়েছি। এই সোয়েটারটা যেমন পরিনি, একদিন পরেছিলাম, এই লাল সোয়েটারটাও তাই। আর বাকি শীতের জামা কাপড়ও কিছু কেচেছি। স্নানটা সেরে আসি, তারপর তোমাদের সঙ্গে গল্প করবো, দাঁড়াও। এই যে, এই যে তোমাদের প্রিয় টুবান, খোল ওটা মুখ থেকে।
Bubble wrapping packaging
bubble র্যাপে প্যাকেজিং মানে ও বোঝাতে চাইলো যে ওকে বাবল র্যাপে প্যাক করে দেওয়া হয়েছে, তাই তো?
প্যাক করতে।
যত আলতু ফালতু কথা। ও টুবান, টুবান, তোমাকে আমি ঠাম্মার খেয়াল রাখতে বলেছিলাম, তুমি রেখেছিলে?
না,
বাহ, কি অনেস্ট আনসার,
আমি তো ছিলাম না,
খুব ভালো।
আমি আমেরিকা ট্যুর করতে গেছিলাম।
আমার জন্য কি এনেছিস আমেরিকা থেকে?
আমেরিকার ফটো,
আমেরিকার ফটো, ফটো,
ফটো মানে গাছ আমেরিকার,
আমেরিকার ফটো নিয়ে এসছে আমেরিকা থেকে। বাহ, এর থেকে ভালো গিফট কি হতে পারে?
আর আর আমেরিকার গাছ
কি গাছ?
ছাদে দেখে নে।
ছাদে দেখে নে।
তোমার ভাইয়া কিধার? ভাইয়া
টিভি দেখছে।
ও বাহ,
শাকচুন্নি কই?
পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিতে গেছে।
পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেটাই তো বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেটাই তো বলছি।
টুবান।
টুবান।
আচ্ছা,
আচ্ছা, এই আমি চুপ।
এই আমি চুপ। যা বলছি তাই বলছে, তুই কিছু একটা ব্যবস্থা কর ওর, তুই একটা কিছু ব্যবস্থা কর ওর। হ্যাঁ, দুটো চার্জারই মাথায় পড়লো। যা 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 যা, ইয়ে ক্যা হাদসা হো গিয়া। ব্যবস্থা হয়ে গেছে। জানিস আমি যা বলছি সেটাকেই রিপিট করছিল, এত বদমাশ। বাবু, আমেরিকা থেকে তুই আমার জন্য কি এনেছিস?
হুম,
ও তো বললো আমেরিকা গিয়েছিল, আমি যেদিন হাওড়া গেছিলাম।
এ যায়নি।
ও একা গেছিলি তুই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দিনই গিয়ে ওই দিনই ফিরে গেলি।
হ্যাঁ।
কুছ জ্যাদা হো গয়া বল বাবান, থোড়া জ্যাদা হো গয়া। আমি চলে এসেছি স্নান করে, এবার যাব আমি রান্না করতে। এখন বাজছে বারোটা পনেরো, দই মাছ করবো। বাবি তো সেদিনই বলেছিল, রাত্রিবেলা দই মাছ খেয়েছিল, সেদিনই বলে রেখেছিল যে মা আর একদিন দই মাছ করো। আর হাওড়া থেকে ফিরেছি আমরা বৃহস্পতিবার, বৃহস্পতিবার রাত্রি দুটোর দিকে ফিরেছি। আর মাঝখানে শুক্র শনি রবি এই তিন দিন ব্লগ আসেনি, কারণ হাওড়ার ব্লগগুলো চলছিল। আর তোমাদের সবাইকে প্রথমেই জানাই অসংখ্য ধন্যবাদ। এই কটা দিন তোমরা আমার সঙ্গে হেসেছো, আমার সঙ্গে কেঁদেছো, আমার সঙ্গে আনন্দ করেছো। মুনিয়া তোমাদেরও ঘরেরই মেয়ে হয়ে গিয়েছিল। এবার মনে হচ্ছে তো যে মুনিয়ার বিয়েটা তো সুইটির দেখা হলো না, কেমন লাগছে মেয়েটাকে সিঁদুর পরে, বউ ভাতের দিন কেমন লাগছে মুনিয়াকে। তো সেজন্য আমি তোমাদের ছবিগুলো দেখাই, আগে ছবিগুলো দেখো। এবার রইল পরে একবার হলেও তো মনের মধ্যে হচ্ছে যে দিদি এত তাড়াহুড়ো কী ছিল, তুমি আর দুটো দিন কেন থাকতে পারলে না? থাকতে পারলাম না এই কারণেই, বাবির প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হয়ে গেছে, প্রচুর প্রজেক্টের কাজ জমে, আর তারপরে হচ্ছে সৌভিকের দোকানের একটা বিশাল প্রেশার ছিল। সেদিনকে দুটোয় ঢুকেছি, চারটে থেকে সৌভিক দোকান, আমাদের কারিগররা চারটে থেকে ঢুকতে শুরু করেছে, মানে একটা হিউজ অর্ডার ছিল। তো সৌভিক যে কীভাবে ম্যানেজ করে গেছে সেটা সৌভিকই জানে, আমিও জানি, মানে সেটা ও বলেই ম্যানেজ করে যেতে পেরেছে। কিন্তু বলেছিল আমি অবশ্যই যাব, আমি জানি অসুবিধা হবে, মানে ফোনে ইনস্ট্রাকশন দিয়ে একটা দিন চালাবো, কিন্তু আমি অবশ্যই মুনিয়ার বিয়েতে আমি যাবই। সেই কারণেই আমার থাকা সম্ভব হয়নি। কিন্তু আমার গিয়ে তো বোধহয় আমি ওয়ান পার্সেন্ট মানুষের সঙ্গে দেখা করেছি, বাকি তো দেখা টাকা কারোর সাথেই হয়নি। সবাই বলেছে মাকে সুইটির সঙ্গে দেখা হলো না, যাবো খুব তাড়াতাড়ি যাবো, সৌভিকও বলেছে।
যে এবার আর বারো বছর হবে না, তোমাকে খুব তাড়াতাড়ি আবার নিয়ে যাবো। বাবির পরীক্ষাটা হয়ে যাক, বাবির পরীক্ষাটা হয়ে গেলে এখন হোক বা পুজোর আগে হোক একবার তোমাকে নিয়ে অবশ্যই যাব। পিঙ্কির সঙ্গে দেখা হয়নি, তারপরে পম্পাদির সঙ্গে দেখা হয়নি। পম্পাদি ফোন করলো যে একবার আসতে পারলি না তুই পাঁচ মিনিটের জন্য, মানে সেরকম কতজনের সঙ্গে এরকম যে দেখা করা হলো না, বন্ধুদের কারোর সঙ্গে দেখা হলো না। তোমরা নিজেরাই কমেন্টগুলো পড়েছো, ওরা বলছিল সুইটি দেখা কর একবার, তো বন্ধুদের কারোর সঙ্গে কারোর সঙ্গে দেখা হয়নি, শুধু প্রণয়ের সঙ্গে দেখা হলো ব্যাস। এবার আসি এদিককার খবরে। এ তো গেল হাওড়া পর্ব। আর এদিকে এখন বাবির আস্তে আস্তে দুটো, বাবি এলে খাওয়া দাওয়া হবে। আমার জিম যেমন চলে সেরকমই চলছে। আমি বৃহস্পতিবার ফিরে শুক্রবার থেকে জিম কন্টিনিউ করছি। শুক্রবার দিন আমার সারাদিন এত মন খারাপ ছিল, সেই জন্য আমি জিমে চলে গিয়েছিলাম। মানে প্রথমে ভাবছিলাম জিমে যাব না, জিমে গেলে সবার সঙ্গে দেখা হয়, মনটা ভালো হয়। শুক্রবার দিন ভ্যালেন্টাইন্স ডেও ছিল, তো ভ্যালেন্টাইন্স ডে আমাদের কোথাও যাওয়া টাওয়া হয়নি, ওই সৌভিকের অর্ডারের কারণে ভীষণ ব্যস্ত ছিল। কিন্তু এক ফাঁকে বেরিয়ে আমাকে একটা গিফট কিনে দিয়েছে, সেটা তোমাদের অবশ্যই দেখাবো। আর ভ্যালেন্টাইন্স ডে আমি অত কিছুর মধ্যেও ভুলিনি যে আমাদের খাওয়াতে নিয়ে যায়নি, ডিনারটা বাকি ছিল, সেই ডিনারটা আজকে করাতে নিয়ে যাবে। সৌভিক বলেছে যে আজকে রাত্রিবেলা আমরা বাইরে খেতে যাব। মানে অত মন খারাপের মধ্যে আমি আমার পাওনা গন্ডাটা বুঝে নিয়েছি, বুঝলে তো। ব্যাগটা দেখিয়ে নিই, এই দেখ, এটা আমার গিফট, এই ব্যাগটা আমি পছন্দ করেছি। সেদিনকে বুবুনির জন্য ব্যাগ কিনতে গেলাম, তখন আমার ব্যাগটা খুব পছন্দ হয়েছিল। আমি এমনি জিজ্ঞেস করছিলাম এটার দাম কত, একটু হাতে নিয়ে দেখছিলাম, সেটা খেয়াল করেছে। সে বললো তোমার এই ব্যাগটা খুব পছন্দ হয়েছিল না, চলো ব্যাগটা তোমাকে কিনে দিই। আর বাবিকেও একটা ব্যাগ কিনে দিয়েছে, মা মেয়ে দুজনেই গিফট পেয়েছি। তো বাবি সে ব্যাগটা নিয়ে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিয়ে আসুক তারপর তোমাদের দেখাবো। এই করতে করতে বারোটা পঁচিশ বেজে গেল। এবার আমি চললাম। কিছু ওদিকে জোগাড় হয়নি, মাছও ভাজা হয়নি, অন্যদিন পেঁয়াজ পেঁয়াজগুলো বেটে রেখে একটু এগিয়ে রাখি, আজ কিছুই হয়নি। শীতের জামা কাপড় কাচতে কাচতে সব দেরি হয়ে গেল। হয়ে গেছে পেঁয়াজ বাটা, কাজু পোস্ত আর টক দই। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, এবার রান্নাটা শুরু করব। দই মাছের রেসিপি কদিন আগেই শেয়ার করেছিলাম, আর শেয়ার করছি না আজকে। এদিকে ভাতও বসে গেছে। দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, বাবির দুটোয় ছুটি হবে। সবই কানতে চলে গেছে। আস্তে আস্তে এই দুটো দশ কি পনেরো, তারপর খাওয়া দাওয়া। চলো, আসছে বছর আবার হবে, এবারকার মতো বাই। এটা বাবির কম্বল, এটা বাবি গায়ে দেয়। এটা গত বছর ওয়াশ করিয়েছিলাম, এবছর ওয়াশ করালাম না, আবার সামনে বছর করাবো। এটা খুব বেশি দিন গায়ে দেয়নি। ঠান্ডা পড়লো কোথায় এবার বলো তো?
ব্যাস হো গিয়া। লো চলি ম্যাঁ। চমকে দিয়েছে, বলতে যাচ্ছি যে সিঁড়ির পেছনে লুকিয়ে আছে।
নাও নাও আমাকে নিয়ে, আরে দাও আমার জুতোটা খুল।
এই যে বাবির ব্যাগটা, বাবির গিফটটাও দেখানো হয়ে গেল। ওরে বাবা, ওরে বাবা,
নাও সামনে বল, এটা ক্যামেরার সামনে করলাম।
তো হেব্বি যা,
আমারটা দেখে ম্যাম বলেছেন বাহ,
বাহ, আমিও বললাম বাহ।
বাকিরাও বলছিল বাহ। দিয়ে তোমার
খিদে পেয়েছে তো?
না
হ্যাঁ, ওইটুকু ভাত হজম হয়নি? দই মাছ হয়েছে তো?
একটু পরে খাচ্ছি।
আবার একটু পরে বাবার খিদে পেয়েছে, দুটো দশ বাজে।
বাবা বললো খাওয়া দাওয়া হয়ে গেছে,
এমা না না, এমনি বলেছে, মজা করে।
বললো দই মাছও হয়নি।
বাবা মজা করেছে।
বেশ, জামাটা চলে আসছে। আজকের মেনু বল ফুটছে।
আজকের মেনুতে আছে পোস্তর বড়া, চিংড়ি মাছের আলু আর পটল দিয়ে চচ্চড়ি।
হুম
আজকে আলু পটল চিংড়ি নয়, আজকে চচ্চড়ি আর দই মাছ।
হুম
দই মাছটা আনছি দাঁড়া।
কি হচ্ছে ওটা? এই যে দই মাছ।
এই যে দই মাছ, এটা দেবো? এই দেখো অবস্থা, এখন বাজছে তিনটে। শীতের জামা কাপড়গুলো তুলবো, ঠান্ডা হয়ে গেছে, রোদে ছিল তো। এ এক বড় পর্ব, না তোলা অবধি শান্তি নেই। এখন বাজে চারটে, এবার আমি বেরোবো জিমে। আজকে বাবির বিকেলে পড়া নেই, কি মজা। চলিয়ে সাইকেল
সাইকেল।
চিন্তা করে বলছে বৌদি ট্রেডমিল, আমি ক্রস ট্রেনার। বলো সাইকেল কি গালি,
সাইকেল কি গলি।
কি গান বেরিয়েছে দেখেছো? এবার ওপরে চলো। ওই দেখো,
আজকে আমাদের ব্যাকের ওয়ার্কআউট, আজকে সোমবার, ব্যাক দিয়েই তো আমরা শুরু করি। প্রথমে ফ্রন্ট পুল ডাউন দিয়ে ওয়ার্কআউটের শুরু।
তারপর পরপর যেরকম হয় সব কটা ওয়ার্কআউট কমপ্লিট করে নিচে নেমে দশ মিনিট ট্রেডমিলে হেঁটে এবার চললাম বাড়ি।
আজকের মতো
ডান।
জল খাই, খাও।
হ্যাঁ, বৌদিকে সোয়েটার পরতে হবে, বৌদি যেদিক দিয়ে যাবে ঠান্ডা লাগবে। ছটা পঁচিশ বাজে, ঘুম দিয়ে উঠলো। এসেছি আমি ছটায়, ওকে ডাকিনি, ঘুরে ঘুমাচ্ছিল। থাক আজকে পড়া নেই, যখন একটু ঘুমা। এই আবার শুচ্ছে, ওঠ, চা দিয়েছে বুড়ি দিদি, ওঠ।
হুম,
জানিস আমি যা বলছি ও তাই বলছে।
জানিস আমি যা বলছি ও তাই বলছে।
জানিস আমি একটা পাগল।
জানিস আমি সুইটি একটা পাগল।
ও
সাবাস।
চল, আমি কি করছি বলতো?
আমি কি করছি বলতো?
বলো টাইম ওয়েস্ট।
কি করছি? বাইরে কি হচ্ছে?
কি করছি? বাইরে কি হচ্ছে?
ছাতার মাথা হচ্ছে।
ছাতার মাথা হচ্ছে।
টুবানটা এত দুষ্টু হয়েছে না,
টুবানটা এত দুষ্টু হয়েছে না।
বাবানটা খুব শান্ত।
আমি খুব শান্ত।
দেখেছিস?
I am ওকে আমার কাছে দাও।
তো মারামারি।
দিয়ে তো মারামারি।
টুবানটা এত বদমাশ হয়ে গেছে, এত দুষ্টুমি করছে বলার কথা নয়।
বাবাটা এত বদমাশ হয়ে গেছে, এত কি বলার কথা নাই।
বাবানটা এত লক্ষ্মী ছেলে না। দাঁড়া দাঁড়া, আমার এই আমার বেক রসগোল্লা হয়ে গেছে, দাঁড়া।
টুবানটা এত লক্ষ্মী ছেলে না।
টুবান শোন এক মিনিট,
এখন বাজছে সাড়ে আটটা, আমি আবার বেকড রসগোল্লা করছি, ওটা করেই আমরা বেরিয়ে যাব। বাবি রেডি হয়ে গেছে, বাবি ঘোর এবার, আর আমিও রেডি। গন্তব্য বেশি দূর না, বাড়ির একদম কাছে গসিপ মোড়। প্রথমে ঠিক হয়েছিল নন্দনে যাওয়া হবে ধোসা খেতে, কিন্তু পরে প্ল্যানটা চেঞ্জ হলো, কারণ বাবির আজকে ঠিক ভেজ খাওয়ার ইচ্ছে নেই। ওই বললো মা চলো গসিপে যাই না, বেশ তাহলে গসিপেই যাওয়া যাক, সেখান থেকেই গসিপে আসা। খিদে পেয়ে গেছে, খাবারের গন্ধে বেশি খিদে পেয়ে যায়।
খাবো।
আজকে ঠিক করলাম স্যুপ খাবো, অনেকদিন খাওয়া হয়নি। চিকেন হট অ্যান্ড সাওয়ার, দুটোকে তিনটে করে দিতে বললাম, কেননা তিনটে নিলে আবার বেশি হয়ে যাবে। আগে আমরা সেতারা হোটেল সানশাইনে ভীষণ যেতাম, তখন এই বাঞ্জারা কাবাব খাওয়াটা আমাদের একদম মাস্ট ছিল। তো আজকে ঠিক হলো আজকে একটু বাঞ্জারা কাবাব খাওয়া যাক, অনেক দিন খাইনি, কিন্তু ভীষণ ডিসঅ্যাপয়েন্ট হলাম, কাবাবটা একদম ভালো ছিল না। কাবাব তো ডেফিনেটলি সলিড পিসগুলো দিয়েই হয়, কিন্তু সলিড পিস হলেও পিসগুলো একদম জুসি ছিল না, মানে একদম ছিবড়ে। যাকে যতটা ডিসঅ্যাপয়েন্ট হয়েছিলাম কাবাব খেয়ে, ততটাই একদম সুন্দর হয়েছে ফিশ ফিঙ্গারটা। ফিশ ফিঙ্গারটা এখানে ভালোই হয়, আজকেও যথারীতি ভীষণ ভালো হয়েছে। আমরা তিনজন অনেক দিন পর বাইরে খেতে এলাম, এমনি এসেছি সবার সঙ্গে হয়তো এসেছি, কিন্তু আমরা তিনজন অনেক দিন পর বেরোলাম। আর প্রথম থেকেই ঠিক ছিল আমরা একটু স্টার্টার বেশি করে খাবো, মেন কোর্স সেরকম কিছু খাবো না, স্টার্টারটা খাবো দু তিনটে, একটা বাদে বাকি দুটো হিট। পেট মোটামুটি ভর্তি, এখন নান, ফ্রায়েড রাইস, চিকেনের কোনো আইটেম নিলে আর খেতে পারবো না। একটা মিক্সড চাউমিন নিয়েছি।
রেস্ট নিচ্ছি।
বাবির আর আমার জন্য আইসক্রিম আর সৌভিকের মশালা কোল্ড ড্রিঙ্কস। খুব সুন্দর একটা সময় কাটলো। আর খেতে খেতে আমাদের গল্পের প্রসঙ্গ একটাই, সেই হাওড়া। আর মুনিয়ার সাথে কথা হলো, মুনিয়া আর শুভাশিস খুব তাড়াতাড়ি বহরমপুর আসবে, আমাকে কথা দিয়েছে।
ধন্যবাদ, এত সুন্দর খাওয়া দাওয়া হলো।
ঠিক আছে ঠিক আছে, তোকে বলেছি। হ্যাঁ তাড়াতাড়ি তুই, হ্যাঁ শুকনো খোলায় আচার খাই এক্ষুনি তো পড়তি।
ওটা পড়িনি, ওটা একটা স্লিপ স্লিপ অফ লেগ হয়ে গেছে।
কি বল? ও আচ্ছা আচ্ছা, চ। এখন বাজছে এগারোটা পঁচিশ, এসেছি অনেকক্ষণ। হ্যাঁ ব্লগটা শেষ করতে যাচ্ছিলাম এখান থেকে। ম্যা ম্যা বলো বাবা, কি হয়েছে রে?
হাই।
বাবারি, কি রে, কি আজব তৈরি হচ্ছে। কি করে শুয়েছিলি দেখি,
এখানে
কি করে বোঝা যাবে? আর তোদের তো সবসময় আদায় কাজ করলে হয়েছে, গের বেলা খুব হাসি পাচ্ছে না?
আরে মারছে ধরে আমাদেরকে।
তুই মা তুই মারছিস?
না
ওই যে হাতে লাঠি লুকানো পেছনে।
তো দেখি
নাই।
এই
দেখি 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 দেখি, দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ তাই তো, ভাগটা কিধার হ্যায়?
এই
ও তুই মারের ভয়ে টেডির পেছনে লুকিয়েছিলি?
হ্যাঁ।
কি অবস্থা বীর বাহাদুর, তুমি এরকম ভয় পাও?
আমাকে এরা লেখাপড়া কর,
না।
এরা আমাকে লেখাপড়া না না
তুইও মার খেয়েছিস? কি মারলো? কে কাকে মারলো? টুবানকে মারলো?
লাঠিটা পড়ে গেছে,
আচ্ছা বলে নে, দিয়ে হাস, তাহলে আমি বুঝতে পারবো। আচ্ছা হেসে না তাও হবে, তারপরে বলবি। এবার বল, নাক ডাকলি? বল এবার।
লাঠি দিয়ে মারতে গেল, দিয়ে লাঠিটা বাবান ধরে নিল, দিয়ে টুবান কিছু না পেয়ে হাত দিয়েই মারলো।
এইটার জন্য এত হাসছিলি? ও আচ্ছা, হাসিরই কথা বলে, আমিও হাসি।
ও ফোনটা থাক,
চলো টাটা, গুড নাইট। চল ব্লগ শেষ করি।
সবাই অসুস্থ বাড়িতে।
হাসি পাচ্ছে না, ও হেসে একবার ওই দেখো। ব্লগটা শেষ করি এখানেই, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে।
ওকে গাইস, আমাদের দেখা হবে আবার।
দেখেছো? ততক্ষণের জন্য Tata.
Okay okay guys.